হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Domact ইনজেকশন। তো আপনারা ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত এইরকম পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং এইরকম পশুর মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন। তাই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে Domact ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডোরাম্যাকটিন কম্পোজিশনের ইনজেকশন এবং এর ভিতরে আপনারা পেয়ে যাবেন ডোরাব্যাকটিন টেন এমজি। প্রিয় বন্ধুরা, এই Domact ইনজেকশনটি হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম প্যারাসাইট, অর্থাৎ এক্সটার্নাল প্যারাসাইট ও ইন্টারনাল প্যারাসাইট উভয় প্রকার ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য এই ইনজেকশনটি প্রয়োগ হয়ে থাকে। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো পশু, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশুর যদি এক্সটার্নাল প্যারাসাইট হয়, অর্থাৎ আপনার পশুর জু, চিচড়, কিলনি বা চাম উকুন হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই সকলকে মারার জন্য আপনি এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনি জু, চিচড়, কিলি, চামুকুনকে মারার জন্য ivermectin ইনজেকশনটি প্রয়োগ করেছেন কিন্তু রেজাল্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার পশুকে এই ডোরামেকটিন কম্পোজিশনের Domact ইনজেকশনটি প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। কেননা আপনার পশুর শরীরে যদি জু, চিচড়, কিলনি থাকে তো আপনার পশুর রক্তকে চুষে চুষে খাবে এবং আপনার পশু মোটা তাজা তাগড়া হবে না, যার ফলে আপনি যত খাওয়ান না কেন আপনার পশু দিনের পর দিন শুকিয়ে যাবে এবং পশুর শরীরে রক্ত কমে গিয়ে দুর্বল হয়ে এক সময় মারা যাবে। তো অবশ্যই জু, চিচড়, কিলনি বা চামুকুনকে মারার জন্য এই Domact ইনজেকশনটি দারুণ কাজ করে থাকে। ইন্টারনাল প্যারাসাইট, যেমন আপনার পশুর যদি পেটের ভিতরে রাউন্ড ওয়ার্ম হয় বা লং ওয়ার্ম, অর্থাৎ বেশিরভাগ ওয়ার্ম অর্থাৎ কৃমির জন্য এটি খুব সুন্দর কাজ করে থাকে। আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি পেটে কৃমি হয় তো আপনার পশুর দুধ কমে যায়। দুধেল পশুর পেটে কৃমি হলে দুধ কমে যায় যদি রাউন্ড ওয়ার্ম হয়ে যায় বা লং ওয়ার্ম হয়ে যায়।
বা আপনার পশুর ডায়রিয়া হচ্ছে, আপনার পশুর ডায়রিয়া ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার পশুর পেটে যদি রাউন্ড ওয়ার্ম বা লং ওয়ার্ম হয়, সেই ক্ষেত্রে আপনার পশুর ডায়রিয়া থামবে না। বা আপনার পশুর অ্যানিমিয়া হয়ে গেছে, অ্যানিমিয়া রোগের ক্ষেত্রে আপনার পশুকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করা হয়। এমনকি আপনার পশু খাওয়া করছে কিন্তু শরীরে লাগছে না, শরীর ভালো হচ্ছে না, সে সকল পশুকে যদি এই Domact ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার পশুকে যদি পাইকা রোগ হয়, পাইকা রোগ অর্থাৎ আপনার বাড়ির গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশু যদি অখাদ্য বস্তু হয়, যেমন কাঠ খাচ্ছে, কাপড় খেয়ে নিচ্ছে, মাটি খেচ্ছে, অনেক সময় পাথর খায়, বাঁশ খেয়ে নেয়, টাটি খেয়ে নেয়, সেই সকল পশু, যে সকল পশু অখাদ্য বস্তু খাচ্ছে তাদের ক্ষেত্রে যদি এই ইঞ্জেকশনটি প্রয়োগ করেন তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এরকম সমস্যার সম্মুখীন অনেকেই হয়। প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটি এমন একটি ইঞ্জেকশন যা দারুণ রেজাল্ট হয়ে থাকে। অনেকেই এই ইঞ্জেকশন সম্পর্কে জানে না, তাই আপনি যদি পশুপালক বা খামারি বন্ধু হন বা পশু চিকিৎসক, অবশ্যই জানা রাখা দরকার। ivermectin ইঞ্জেকশনে যদি কাজ না হয় বা রেজাল্ট না হয়, সেই ক্ষেত্রে আপনি Domact ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করবেন। অনেক সময় কি হয়, পশুর ঘা ঘাসড় হয়ে যায় শরীরে, অনেক খাসি রয়েছে বা গরু রয়েছে, পাঁঠা রয়েছে, তাদের ঘা হয়ে গিয়েছে, পেটের নিচে ঘা হয়ে গেছে, ফুসুড় ফুসুড়ি ঘা হয়ে গেছে, যাকে পচড়া ঘাগুলো বলে, এইগুলো ঘা হয়ে যায় এবং আপনার পশু সব সময় চাটতে থাকে, অনেক সময় কেমড়ে চামড়াকে উঠিয়ে নেয়। সে সকল পশুকে যদি এই ইঞ্জেকশনটি প্রয়োগ করা হয় তাহলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এটি আপনার চামড়ার পরিষ্কার করে দেবে। এইগুলি আমরা প্রয়োগ করি, তাই রেজাল্ট আপনাকে বলতে পারছি। তো অবশ্যই আপনি ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। তো এই ইঞ্জেকশনটি প্রয়োগ কিভাবে করবেন প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেফ এবং এটি হচ্ছে লং অ্যাক্টিভ ইঞ্জেকশন। এটিকে তিন মাসে একবার প্রয়োগ করা যায় এবং এটি আইএম রুটে আপনি এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন এবং অন্য ইঞ্জেকশনের ক্ষেত্রে আপনি আইএম এবং এক্সি রুটে প্রয়োগ করতে পারেন। এই ইঞ্জেকশনে আইএম রুটে আপনি প্রয়োগ করবেন এবং প্রয়োগের ডোজ হচ্ছে ওয়ান এম এল পার পঞ্চাশ কেজি বডি ওয়েট, অর্থাৎ পাঁচশো কেজির হলে দশ এম এল আপনি এই Domact ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আজকের ভিডিওটিতে এই doramectin অর্থাৎ Domact injection সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও তৈরি করার জন্য, তাই আপনাদের কাছে আশা ও কামনা করি শুধু একটি লাইক বা কমেন্টের। অনেক বন্ধু রয়েছে প্রতিনিয়ত ভিডিও দেখছি কিন্তু লাইক করছে না। প্রিয় বন্ধুরা, আপনার লাইক করতে কোনো যায় আসে না, কিন্তু আপনি যদি লাইক করেন আমার মনোবল বাড়বে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ওষুধ এবং সব ওষুধ সম্পর্কে অবগত করার জন্য। তাই ভেটেরিনারি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।